এত তাড়াতাড়ি ভুলে যাবেন না এক বছরের মধ্যে হাত তালি দিয়ে ভুলে যাবেন না মনের মধ্যে একটু আবেগ আনেন আনেন কষ্ট এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ করে তোলার জন্য তাদের কথা একবার ভালো করে মনে করেন এই মুহূর্তেও যদি আপনার ভিতরে না আসে এই অনুভূতি যদি না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন না আজকে যত স্লোগান দেন আর চিৎকার করেন আর পোস্টার লাগান কোনো লাভ হবে না কে বদলাতে হবে এই দেশকে বদলাতে হবে আমাদের যে সমস্ত শাসকেরা আওয়ামী ফ্যাসিস্টেরা হাসিনারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ঘৃণা তৈরি করে তারা যে আর কোনোদিন ফিরে আসতে না পারে হাসিনা যেন ফিরে না আসে আর আমার ছেলেদেরকে হত্যা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হবে সেই জন্য বলছি ওই যে আপনারা খালি স্লোগান আর স্লোগান হাততালি দেন এটা পুরনো ব্যাপার এখন তা দেখতে চায় না মানুষ মানুষ দেখতে চায় যে আপনারা সঠিক কাজটা করছেন প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে এসে আমাদেরকে লোক করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না চাই আমরা বলেছি যে আমরা একটা গণতন্ত্র চাই গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে হাসিনার মতো দিনের রাত্রের দিনের ভোট রাত্রে করা অথবা আপনার দামি ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো ওকে ব্যবসা বাণিজ্য দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজেপি প্রচার করে দেওয়া ব্যাংকগুলোকে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে অনেকে ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই একটু হাঁটতে হতো পরিবর্তন চাও জোরে বলতে হবে পরিবর্তন চাও আমার মেহনতি ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না তারা হাত তোলেন পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে মুখোমুখি করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে মুগ্ধের যে অভাব ক্ষতি হয়েছে মুগ্ধেরাম্বার তা আমরা পূরণ করতে পারবো যার ফলে রাম্বার দুঃখ আমরা দূর করতে পারবো না মনে জীবন তিনি বলেছেন আমি মা আমার ব্যথা আপনারা বুঝবেন মা যখন পুত্র হারায় সন্তান হারায় যখন বাবার পিঠে মধ্যে সন্তানের লাশ থাকে এর চেয়ে কষ্টের ব্যাপার আর কিছু থাকতে পারে না সেই অবস্থায় তারা করেছেন অনেক মানুষ সেই অবস্থার মধ্যে দিয়ে একটা জিনিস মনে রাখতে হবে সেই দিন চার তারিখে পাঁচ তারিখে চার বছরের শিশু থেকে শুরু করে আশি বছরের যুদ্ধ পর্যন্ত একসাথে বের হয়েছে আমরা আর দেখতে চাই না